বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব অধ্যায় ষোলো পরিমিতি, sylhet board দু হাজার চব্বিশ সালের সৃজনশীল প্রশ্নের সমাধান। প্রথমে আসি আমাদের উদ্দীপক কি আছে দেখে নিই একটু। সামান্তরিক আকৃতির একটি জমির সন্নিহিত বাহু দ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে পঁয়তাল্লিশ মিটার এবং উনচল্লিশ মিটার। জমিটির ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য বিয়াল্লিশ মিটার। এখন ক নাম্বার প্রশ্ন, চুয়ান্ন বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট কোনো রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য নয় সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ এই ক নাম্বার প্রশ্ন কিন্তু উদ্দীপকের সাথে কোনো সম্পর্কই নেই। খ নাম্বার, বৃহত্তর সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব নির্ণয় করো। আবার জমিটির বৃহত্তম কর্ণটির দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ উদ্দীপক থেকে খ এবং আমাদের গ নাম্বার প্রশ্নটি উদ্দীপক থেকে হবে, যেটা আমাদের ষোলো দশমিক দুই এর নয় নাম্বার প্রশ্নের সমাধানের মতো করতে হবে। একটা নয় নম্বর প্রশ্নে কিন্তু আমরা এর আগে আমরা একটা সহজ পদ্ধতি দিয়ে করেছি, আর একটা কিন্তু আমরা চারটি ধাপে অর্থাৎ নয় নম্বর প্রশ্নটি সমাধান করেছি। তো আমাদের এটা কিন্তু চারটি ধাপে যে সমাধান করতে হয় সেই প্রক্রিয়ায় কিন্তু এটা করতে হবে। অর্থাৎ অর্ধেক করলে আমাদের খ নাম্বার হবে, তার বাকি অর্ধেক করলে আমাদের গ নাম্বার উত্তরটি হবে। অর্থাৎ এখানে সম্পূর্ণ করলে অর্থাৎ দুইটার উত্তর হবে খ এবং গ এর। এখন আসি প্রথমে আমরা ক নাম্বার প্রশ্ন। ক নাম্বার প্রশ্ন আমাদের কি আছে দেখো, এখানে রম্বসের কথা বলা আছে। তো রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি এখানে দেওয়া আছে, রম্বসের চুয়ান্ন বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল। তাহলে আমাদের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। তাহলে হাফ গুণন কর্ণ কর্ণদ্বয়ের গুণফল গুণফল এটা হচ্ছে রম্বসের ক্ষেত্রফলের সূত্র। তাহলে দুটা কর্ণের গুণফলই হবে রম্বস এবং তার সাথে হাফ থাকবে সামনে। এখন আমাদের যে জিনিসটা দেওয়া আছে সেটা একটু দেখে নিই। বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে, এখন এখানে যেটা দেওয়া আছে যে কর্ণের দৈর্ঘ্য, একটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে আরেকটা বের করতে হবে। তাহলে ধরে নিই আমরা, ধরি রম্বসের একটি কর্ণ, ধরি রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য, রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য কি, আমরা রম্বসের কর্ণের দৈর্ঘ্যকে ডি ওয়ান ধরলাম। রম্বসের একটি কর্ণ ডি ওয়ান সমান সমান আমরা নাইন সেন্টিমিটার ধরলাম, আর অপর কর্ণটিকে আমরা ধরে নিলাম হচ্ছে ডি টু, এবং এবং অপর কর্ণের দৈর্ঘ্য রম্বসের, একটু লিখলাম, রম্বসের অপর অপর কর্ণের অপর কর্ণের দৈর্ঘ্য সমান সমান ডি টু, যেহেতু এখানে মান নেই সেই জন্য আমরা ডি টু লিখলাম সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের প্রশ্ন মতে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে বা শর্ত মতে আমরা লিখতে লিখতে পারি, প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি এখানে কি দেওয়া আছে, চুয়ান্ন বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল। তাহলে প্রশ্ন মতে রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান কত, চুয়ান্ন, ফিফটি ফোর বর্গ বর্গ সেমি।
বর্গ সেমি, চুয়ান্ন বর্গ সেমি। প্রিয় শিক্ষার্থীরা, এখন রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি আমরা কিন্তু ওখানে লিখেছি, যেহেতু এখন কর্ণ ডি ওয়ান এবং ডি টু, তাহলে রম্বসের ক্ষেত্রফল আমরা বাম সাইডে সূত্রটা লিখব। তাহলে হাফ গুণন কি ডি ওয়ান গুণন কি ডি টু, ডি টু সমান সমান কত চুয়ান্ন। আমরা এখন মান বসে দিব। দেখো হাফ গুণন ডি ওয়ানের মান কিন্তু নাইন গুণন কত ডি টু, এখন আসে চুয়ান্ন। প্রিয় শিক্ষার্থীরা, এখন নয়টা আছে গুণ অবস্থায় যায় ভাগ হবে, আর দুইটা ভাগ অবস্থায় আছে যায় গুণ হবে। তাহলে ডি টুকে রেখে আমরা যদি বামে রেখে যদি এটাকে পার করে দিই তাহলে চুয়ান্ন চুয়ান্ন গুণন দুই হবে, ভাগ হবে নয়। এখন কথা হলো যে দেখো আমরা গুণ করে ভাগ করলে ডি টু সমান সমান কত হবে, তাহলে নয় ছয় দুকোনো বারো হবে, নয় দিয়ে চুয়ান্ন ভাগ করলে ছয়, ছয় দিয়ে দুই গুণ করলে কত হয়, তাহলে এখানে আমাদের বারো সেন্টিমিটার হবে। তাহলে বর্গ সেমি রম্বসের ক্ষেত্রফল এখানে এখানে আর লেখা লাগবে না, এখানে যেটা ডি টু হচ্ছে অপর কর্ণের দৈর্ঘ্য, এটা কিন্তু আর বর্গ সেন্টিমিটার লেখা লাগবে না, আর লেখাও যাবে না। আমরা যাই হোক ডি টু, ডি টু মানে অপর কর্ণ, তাহলে কর্ণের দৈর্ঘ্য কিন্তু সেন্টিমিটারই হবে। তাহলে অতএব রম্বসের অপর কর্ণের দৈর্ঘ্য, অতএব রম্বসের রম্বসের অপর কর্ণের দৈর্ঘ্য, অপর কর্ণের দৈর্ঘ্য দৈর্ঘ্য কত, অপর কর্ণের দৈর্ঘ্য সমান বারো সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে ক নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এখন আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো আমাদের খ নাম্বার প্রশ্ন কি আছে একটু দেখি। খ নাম্বার প্রশ্ন কিন্তু আমাদের যে সামান্তরিকের কথা বলা আছে, দেখো এখানে বৃহত্তর সমান্তরাল বাহুদের মধ্যবর্তী লম্ব দূরত্ব, বৃহত্তর সমান্তরাল সমান্তরাল অর্থাৎ সামান্তরিকের কিন্তু পাশাপাশি আমাদের সমান্তরাল বাহুগুলো থাকে সামান্তরিক। আমরা এখানে একটা সামান্তরিক দাগাবো। দেখো আমরা এখানে আমরা একটা সামান্তরিক দাগাবো। দেখো আমরা এখানে হাত দিয়ে দাগানো একটু কম বাড়া হতে পারে আমাদের, এখানে হয়তো বা একটু হতে পারে। তাহলে এ বি সি ডি, এখানে দুইটি সমান্তরাল রেখা, দেখো আমাদের এ বি সমান্তরাল সিডি আছে, আরেকটা হচ্ছে এডি সমান্তরাল বিসি। তাহলে এই যে দুইটা সমান্তরাল, একটা আছে এ বি সমান্তরাল সিডি আছে, আরেকটা হচ্ছে এডি সমান্তরাল বিসি আছে। তাহলে বৃহত্তম সমান্তরাল হচ্ছে এবি সমান্তরাল হচ্ছে সিডি, এদের মধ্যবর্তী লম্ব দূরত্ব বের করতে হবে, অর্থাৎ ডি থেকে এ পর্যন্ত আরেকটা এখান থেকে যদি আমরা দাগাই তাহলে সেই ক্ষেত্রে একটু বর্ধিত অংশের ওপরে দাগাতে হবে। এখন আসি আমরা যে কাজটুকু করতে হবে খ নাম্বারের জন্য। আমরা তাহলে খ নাম্বারটা লিখলাম, লেখার পরে এখন আমরা দেখো এখানে যে মনে করি আমরা লিখব, মনে করি মনে করি এ বি সি ডি একটি, মনে করি এ বি সি ডি একটি কি, একটি সামান্তরিক, একটি সামান্তরিক একটি মনে করি এবিসিডি একটি সামান্তরিক, এসি আর বিডি দুইটি কর্ণ, এসি এমন সামান্তরিক এসি ও বিডি দুইটি কর্ণ সামান্তরিক আমরা লিখলাম এসি ও বিডি, এসি ও বিডি দুইটি দুইটি কর্ণ, এসি ও বিডি দুইটি কর্ণ। এখন আমরা দেখো যে বাহুগুলোর মানগুলো দেওয়া আছে সেই মানগুলো লিখবো। দেখো এবি সমান কত আছে, এখন আমরা লিখেছি এখন এবি সমান সমান দেখো এবি সমান সমান আমাদের সিডি, এবি সমান সিডি সমান সমান এখানে কিন্তু পঁয়তাল্লিশ মিটার দেওয়া রয়েছে, তাহলে পঁয়তাল্লিশ আমরা লিখলাম পঁয়তাল্লিশ মিটার। এবার আমরা তাহলে এটা পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ, এখানে পঁয়তাল্লিশ আমরা পঁয়তাল্লিশ লিখলাম পঁয়তাল্লিশ মিটার। যেহেতু এর থেকে বি পর্যন্ত পঁয়তাল্লিশ মিটার আমরা একটু এখানে ইন্ডিকেট করে দিচ্ছি। দেখো এ থেকে এখান থেকে একটু এরকমভাবে আমরা একটু দূরে লিখেছি, কারণ বাহুর কাছাকাছি লিখলে এখান থেকে একটু এদিকে যদি একটু আমরা লিখি তাহলে সেই ক্ষেত্রে এখানে উদ্দেশ্য হচ্ছে আমাদের কোন থেকে এ থেকে বি পর্যন্ত হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ মিটার। আর এডির মান কত আমাদের দেখো উনচল্লিশ, আমরা দেখতে পাচ্ছি উনচল্লিশ, উনচল্লিশ মিটার। আর আমাদের সিডির মানও তাহলে বিসির মানও কিন্তু উনচল্লিশই হবে, উনচল্লিশ মিটারই হবে। এখন আসি এবি আর সিডি, কারণ সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। এবার তাহলে এডি সমান বিসি, এডি এডি সমান বিসি সমান সমান কত উনচল্লিশ, উনচল্লিশ মিটার। এবং ক্ষুদ্রতম কর্ণ, এবং যে ক্ষুদ্রতম কর্ণ, ক্ষুদ্রতম ক্ষুদ্রতম কর্ণ নাম হচ্ছে বিডি, ক্ষুদ্রতম কর্ণ বিডি সমান সমান আমাদের ক্ষুদ্রতম কর্ণ দুটা কর্ণ আছে আমাদের, একটা বিয়াল্লিশ, তাহলে ক্ষুদ্রতম কর্ণ আমাদের বি থেকে ডি পর্যন্ত হচ্ছে বিয়াল্লিশ। আর এখান থেকে কিন্তু আমাদের এসি একটা কর্ণ আছে, আমরা ওটা পরে দেখাচ্ছি, ওটার মানে কিন্তু আমাদের গ নাম্বারে কিন্তু বৃহত্তম কর্ণটির মান গ নাম্বারের প্রয়োজন হবে। এখন আসি ক্ষুদ্রতম কর্ণ বিডি সমান কত বিয়াল্লিশ, বিয়াল্লিশ মিটার। এখন আমরা ডি বিন্দু ও সি বিন্দু থেকে এবি এর ওপর এবং এবি এর বর্ধিত অংশের ওপর আমরা একটু লম্ব দাগাবো, কারণ আমাদের লম্ব দূরত্বের কথা বলা হচ্ছে, অর্থাৎ বৃহত্তম বাহু একটা এবি আরেকটা হচ্ছে সিডি, এই দুটার থেকে যে মাঝখানে যে দূরত্ব লম্ব দূরত্ব, সেই লম্ব দূরত্বটাই অর্থাৎ আমাদের ডি থেকে এবি পর্যন্ত যে লম্ব আমরা দেখো এখান থেকে যদি আমরা লম্ব দাগাই তাহলে এখানে একটা লম্ব হবে, আর এখান থেকে এখান থেকে একটা যদি আমরা দাগাই তাহলে সেই ক্ষেত্রে এখানে একটা লম্ব হবে, একটু বাঁকা হলো, যাই হোক। দেখো আমাদের এটা কিন্তু উনচল্লিশ, এটা কিন্তু আমাদের উনচল্লিশ, এই সাইডে আমি লিখে রাখলাম উনচল্লিশ। এখন প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো আমাদের এখান থেকে আমরা দুটা যে লম্ব দাগালাম, একটা নাম দিলাম ই আরেকটা হচ্ছে এফ। এখন একটা ডিই আরেকটা সিএফ আমরা লম্ব দাগালাম কোন বিন্দু থেকে, এখন ডি ও ই বিন্দু থেকে। এখন আমরা লিখব ডি ও ই বিন্দু থেকে, ই বিন্দু থেকে, ই বিন্দু থেকে কার ওপর? A B, A B O A B এর বর্ধিতাংশের ওপর, A B O A B এর বর্ধিতাংশের ওপর, এ বি এর বর্ধিতাংশের ওপর, বর্ধিতাংশের বর্ধিতাংশের ওপর ওপর ডিই ডিই ও সি এফ লম্ব লম্ব অঙ্কন করি, লম্ব অঙ্কন করি। আমরা তাহলে একটা লম্ব দাগালাম। এখন আসি আমাদের কিন্তু ডিই আর সিএফ এই যে কোনো একটা বাহুর মান বের করলে হচ্ছে, ডি এর মানটা বের করলে হচ্ছে। এখন এটা বের করতে হলে আমাদের মাথায় রাখতে হবে, দেখো একই ত্রিভুজের এখানে টোটাল আমরা যদি ধরো একেবারে গ নাম্বার পর্যন্ত কাজ করতে চাই তাহলে আমাদের চারটি ধাপে এখানে সম্পন্ন করতে হবে। প্রথমে কি কাজ বলে এবিডি সমকোণী ত্রিভুজের, অর্থাৎ সমকোণী নয়, এবিডি ত্রিভুজের দুইটা ক্ষেত্রফল বের করতে হবে। একটা হচ্ছে আমাদের তিনটা বাহুর দৈর্ঘ্য জানা থাকলে অর্ধ পরিসীমার মাধ্যমে root over the S into S minus A B S minus, অর্থাৎ তিনটা বাহু বিয়োগ করতে হবে এস এর থেকে, সেই রুটের মাধ্যমে, অর্থাৎ একটা ক্ষেত্রফল। আরেকটা ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এটা মাথায় রাখতে হবে যে চারটা ধাপে এটা সম্পন্ন করতে হবে। তার মধ্যে দুটি ধাপ কি, এই এবিডি ত্রিভুজের একই ত্রিভুজের দুইটা ক্ষেত্রফল। তৃতীয় ধাপ কি বলে বিসিএ বিসিএফ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের বিএফ এর বাহুর মানটা বের করতে হবে। আর সর্বশেষ যেটা হতে হবে এ সি এফ সমকোণী ত্রিভুজ নিয়ে এই চারটা ধাপে সম্পন্ন করতে হবে। এটা মাথার ভেতরে নিলেই তুমি তারপরে কিন্তু এই এই নয় অর্থাৎ এই খ এবং গ নাম্বার প্রশ্নের সমাধানটাই করতে পারবা। তাহলে সেই ক্ষেত্রে এখন দেখে নিই একটু, দেখো আমাদের তাহলে এবিডি ত্রিভুজের আমাদের ক্ষেত্রে আমাদের কি কি দরকার। দেখো আমরা এখানে তিনটা বাহুর দৈর্ঘ্য কিন্তু দেওয়া আছে। দেখো আমি যদি এখন লিখি এটা উনচল্লিশ, আর বিডির মান কিন্তু এখানে বিডি বৃহৎ ক্ষুদ্রতম কর্ণ বিডি এখানে কিন্তু বিয়াল্লিশ বিয়াল্লিশ মিটার। তিনটা বাহুর দৈর্ঘ্য কিন্তু দেওয়া রয়েছে। তাহলে এই ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে অর্ধ পরিসীমার মাধ্যমে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা বের করতে পারবো। এখন আসি ত্রিভুজ ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রে, এই ত্রিভুজের ক্ষেত্রে এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রে কি অর্ধ পরিসীমা এস, আমরা ক্ষেত্রে অর্ধ পরিসীমা অর্ধ পরিসীমা অর্ধ পরিসীমা এস সমান সমান তিনটা বাহুর যোগ ফলকে দুই দ্বারা। তাহলে প্রথমে আমি এস মানে অর্ধ পরিসীমা, অর্থাৎ পরিসীমা অর্ধেক। পরিসীমা কি, এই তিনটা বাহু যোগ করলে যে যে দৈর্ঘ্যটা পাওয়া যাবে সেটা হচ্ছে পরিসীমা, তাকে আমাদের দুই দ্বারা ভাগ করলে আমরা এস এর মানটা পাবো, অর্ধ পরিসীমা পাবো। তাহলে কি বলে এ বি এ বি যোগ বিডি যোগ হচ্ছে এডি, আমরা এই তিনটা বাহুর দৈর্ঘ্য যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমাদের কি হবে, মিটার হবে। আমরা তাহলে কত মিটার পাচ্ছি, দেখো এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে পঁয়তাল্লিশ যোগ হচ্ছে আমাদের বিয়াল্লিশ, বিয়াল্লিশ যোগ হচ্ছে উনচল্লিশ, তারই নিচে আমরা দুই দ্বারা ভাগ করলে কত মিটার আসে আমরা একটু দেখে নিই। তাহলে নয় দুই এগারো, এগারো পাঁচ ছয় হাতে থাকে চার চার আট, চার বারো, তাহলে একশো ছাব্বিশ হোক দুই দ্বারা এখন যদি আমরা ভাগ করি তাহলে কত হবে তেষট্টি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা তাহলে এখানে আমরা তেষট্টি মিটার পেলাম হচ্ছে আমাদের এস এর মানটা, অর্থাৎ অর্ধ পরিসীমা এস এর মানটা পেলাম। এখন এই ত্রিভুজের আমরা ক্ষেত্রফলটা বের করব। এখন এই ত্রিভুজের ক্ষেত্রফল কি, দেখো আমাদের যদি অর্ধ পরিসীমা জানা থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা বের করতে পারবো। এখন আমরা এখান থেকে একটু ত্রিভুজ, অতএব ত্রিভুজ ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল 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 সমান সমান কি হবে, রুট ওভার দিতে হবে। তাহলে রুট ওভার, আমি রুট ওভার দিলাম, এস লিখলাম, এস মাইনাস এস মাইনাস প্রথমে A B, S minus A B, তারপরে এস মাইনাস বিডি, তিনটা বাহুই বিয়োগ করতে হবে, বিডি আরেকটা এস মাইনাস এডি। প্রিয় শিক্ষার্থীরা এখন যেহেতু ক্ষেত্রফল তাহলে এখানে বর্গ বর্গ আমরা এখানে লিখে দিলাম, একটু বর্গ মিটার লিখতে হবে, ক্ষেত্রফল হলে বর্গ মিটার। এখন আসি তাহলে রুট ওভার আমরা মান বসে দিই, এস এর মান কত সিক্সটি থ্রি, এখানে তাহলে সিক্সটি থ্রি মাইনাস কত, এ বির মান হচ্ছে ফর্টি ফাইভ, আমরা বিয়োগ করছি, দেখো এস মানে হচ্ছে সিক্সটি থ্রি মাইনাস হচ্ছে বিডির মান হচ্ছে ফর্টি টু, আমরা বিয়াল্লিশ, তারপরে আরেকটা হচ্ছে দেখো আমাদের এস মানে হচ্ছে সিক্সটি থ্রি মাইনাস এডির মান হচ্ছে থার্টি নাইন, আমরা যদি এখন বিয়োগ করি তাহলে বর্গ মিটার আমরা লিখলাম বর্গ মিটার। এখন এখান থেকে দেখো আমরা যদি এখন বিয়োগ করি তাহলে কত আসে একটু দেখে নিই। তাহলে সিক্সটি থ্রি গুণন তেষট্টি থেকে যদি পঁয়তাল্লিশ বিয়োগ করা হয় পাঁচ আছে কত হলে তেরো হবে, আট হলে হাত থেকে এক, তাহলে আঠারো গুণন এখান থেকে দুই আছে কত হলে এক হলে তাহলে একুশ গুণন এখান থেকে হবে হচ্ছে নয় চার হলে তাহলে চব্বিশ। এখন বর্গ মিটার বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থীরা এখন এগুলো গুণ করে রুট করলে আমাদের কত আসে একটু দেখে নিই। আমরা যদি এগুলো গুণ করে রুট করি একেবারে তাহলে তেষট্টি গুণন আঠারো গুণন একুশ গুণন আমাদের চব্বিশ ইকুয়াল যা হলো তার উপরে যদি আমি রুট করি তাহলে সাতশো ছাপ্পান্ন হয়, তাহলে সাতশো ছাপ্পান্ন বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থীরা তাহলে এই ত্রিভুজের আমরা ক্ষেত্রফল পেলাম, কিন্তু এই একই ত্রিভুজের আমরা বলছি যে এই ত্রিভুজেরই আমরা দুইটা ক্ষেত্রফল বের করব। এখন দেখো আবারও আবার লিখেছি আমরা, তাহলে আবার ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল এর ক্ষেত্রফল, তাহলে এই একই ত্রিভুজের আমরা দুইটা ক্ষেত্রফল বের করব। এবার আমরা যেটা হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এবার দেখো আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রে এখানে দাগানো আছে আমাদের হাফ ভূমি গুণটা আমাদের এবি, উচ্চতা হচ্ছে ডিই, তাহলে হাফ হাফ গুণন ভূমি হচ্ছে এবি, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা হচ্ছে ডিই, ডিই কি বর্গ বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের হাফ এ বির মানটা কিন্তু আমাদের আছে কত, এ বির মানটা হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ বসে দিলাম, গুণন ডিইর মান কিন্তু নাই, তাহলে ডিইটা লিখলাম এখন বর্গমিটার। এটা ওই একই ত্রিভুজের ক্ষেত্রফল, এটাও কিন্তু ওই এবিডি ত্রিভুজেরই ক্ষেত্রফল, দুটো একই ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে এই ক্ষেত্রফল সমান সমান কিন্তু আমরা এই সাতশো ছাপ্পান্ন লিখতে পারবো। তাহলে আমরা যদি পঁয়তাল্লিশ হোক দুই দ্বারা ভাগ করি তাহলে বাইশ দশমিক পাঁচ হবে ডিই ডিই বর্গ বর্গ মিটার। এখন আমরা এই ক্ষেত্রফল শর্ত মতো আমরা লিখতে পারি যে এটা সমান সমান আমাদের পাঁচশো ছাপ্পান্ন সাতশো ছাপ্পান্ন বর্গ মিটার আমরা এটা সমান সমান লিখব। এখান থেকে অর্থাৎ এই লম্ব দূরত্ব অর্থাৎ ডি ইর মানটা আমরা তাহলে পেয়ে যাব। তাহলে অতএব বা শর্ত মতে আমরা লিখব, শর্ত মতে শর্ত মতে কি সাতশো ছাপ্পান্ন সাতশো ছাপ্পান্ন ইকুয়াল বাই বাইশ দশমিক আমাদের শর্ত মতে তাহলে বাইশ দশমিক আমাদের পাঁচ ডিই সমান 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 হচ্ছে সাতশো ছাপ্পান্ন সাতশো ছাপ্পান্ন। এখন আমরা তাহলে এখান থেকে দেখো ডিইকে রেখে যদি আমরা বাইশ দশমিককে পাঁচ বাইশ দশমিক পাঁচকে পার করি তাহলে ভাগ হবে সাতশো ছাপ্পান্ন ভাগ হচ্ছে আমাদের বাইশ দশমিক কত পাঁচ। অতএব আমাদের ডিইর মানটা কত পাচ্ছি একটু বের করব আমরা। তাহলে সাতশো ছাপ্পান্ন ভাগ ভাগ আমি দিলাম বাইশ দশমিক পাঁচ, আমাদের আসে হচ্ছে তেত্রিশ দশমিক ছয়। প্রিয় শিক্ষার্থী, তেত্রিশ দশমিক ছয় এটাই আমাদের হচ্ছে আমাদের লম্ব দূরত্ব অর্থাৎ ডি এর মান। এই ডি এর মানটাই কিন্তু আবার সিএফ এর মান, ডি এর মানটা যা হবে সিএফ এর মানটাও কিন্তু তাই হবে। এখন আমরা তাহলে খ নাম্বার প্রশ্নের কিন্তু সমাধানটা দেখে নিলাম। অতএব আমরা কি লিখব, বৃহত্তম সমান্তরাল বাহুদ্বয়ের বৃহত্তম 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 সমান্তরাল সমান্তরাল বৃহত্তম সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বাহু বাহুদ্বয়ের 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 মধ্যবর্তী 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 লম্ব দূরত্ব লম্ব দূরত্ব দূরত্ব লম্ব দূরত্ব লম্ব দূরত্ব কত বলে তেত্রিশ দশমিক লম্ব দূরত্ব তেত্রিশ দশমিক ছয় তেত্রিশ দশমিক ছয় বর্গ কি বা ওটা হচ্ছে লম্ব দূরত্ব, এটা কিন্তু মিটার হবে, তাহলে মিটার হবে, লম্ব দূরত্ব মিটার হবে, তাহলে এত মিটার প্রায়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এই মানটা কিন্তু আমাদের এখন গ নাম্বারে যখন কাজটা করব তখন কিন্তু আমাদের সিএফ এর ডি এর মানটা এখন প্রয়োজন হবে। তাহলে ডি এর মানটা এখন লিখে রাখি একটু, তেত্রিশ পয়েন্ট কত আমাদের ছয় আসে, তাহলে এটাও কত হবে তেত্রিশ পয়েন্ট ছয়ই হবে তেত্রিশ পয়েন্ট ছয় এখানেও কিন্তু হবে। তাহলে আমরা পেয়ে গেলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন তাহলে গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। তাহলে গ নাম্বার প্রশ্নের সমাধান আমরা এখন দেখব। দেখো গ নাম্বার প্রশ্ন কি আছে। এখন এই মানটা কিন্তু আমার খ নাম্বারে এই মানটা অর্থাৎ ডি এর মানটা কিন্তু আমাদের এখন গ নাম্বারের প্রয়োজন হবে। তাহলে আমরা দেখো গ নাম্বার এখন দিলাম, গ নাম্বারটা লিখে এখন খ থেকে পাই, খ থেকে খ থেকে পাই কি পাচ্ছি দেখো ডিই যেটা মান সেটাই কিন্তু সিএফ। তাহলে ডিই সমান সমান সিএফ সমান সমান হচ্ছে আমাদের কত তেত্রিশ দশমিক ছয় মিটার আমরা পেলাম। এখন কিন্তু আমরা বারবারই বলছি চারটা ধাপে সম্পন্ন করতে হবে। এই একই ত্রিভুজের দুইটা ক্ষেত্রফল যেটা আমরা কমপ্লিট করে রাখছি। এখন আমাদের যেটা কাজ করতে হবে এই সমকোণী ত্রিভুজের বিএফ এর মানটা বের করতে হবে। আর শেষ শেষ অবস্থায় আমাদের এসিকে সমকোণী ত্রিভুজের এই কর্ণ ধরে আমাদের অপর কাজটুকু সম্পন্ন করতে হবে। এখন তাহলে আমাদের যে কাজটুকু সেটা হচ্ছে এখন আগে প্রথমে আমাদের এই বিএফ এর মানটা বের করতে হবে। তাহলে আমাদের কি এর থেকে এফ পর্যন্ত মান আমাদের পাওয়া যাবে, কারণ পঁয়তাল্লিশের সাথে বিএফ এর মানটা যোগ করে দিলে কিন্তু এর থেকে এফ এর মানটা হবে। আর তখন কিন্তু আমাদের এই বি এই পিথাগোরাসের সূত্রের সাহায্যে আমরা অর্থাৎ এসির মানটা তখন কিন্তু বের করতে পারবো, কারণ এখানে তখন নাইনটি ডিগ্রি কোণ হবে, এই নাইনটি ডিগ্রি এই অতিভুজের মানটা কিন্তু পিথাগোরাসের সূত্রের সাহায্যে বের করতে পারবো। এখন আসি তাহলে আমাদের যে কাজটুকু করতে হবে, বিসিএফ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বা সমকোণী ত্রিভুজ হতে পাই ত্রিভুজ বি, এখন আমাদের কিন্তু মানগুলো খতে লেখা আছে। এখন কিন্তু আমাদের যদিও বিসি সমান একটু যদি লিখে নাও, লিখে নিতে পারো, তাহলে বিসি সমান কত হচ্ছে দেখো উনচল্লিশ, উনচল্লিশ মিটার আমার একটু প্রয়োজন হবে, সেহেতু এখন ত্রিভুজ সমকোণী ত্রিভুজ B B C F B C F সমকোণী ত্রিভুজ হতে পাই, সম সমকোণী সমকোণী বিসিএফ সমকোণী ত্রিভুজ হতে ত্রিভুজ হতে হতে পাই, সমকোণী ত্রিভুজ হতে পাই, বিসি সমকোণী ত্রিভুজ হতে পাই। কিভাবে পিথাগোরাসের সূত্র দেখো, বিএফ একটা ছোট বাহু, যদি ছোট বাহু হয় তাহলে সেই ক্ষেত্রে বিএফ সমান সমান কি হবে, অবশ্যই স্কোয়ার ছিল তাহলে রুট আবার হবে, যেহেতু একটা ছোট বাহুর মান তাহলে অতিভুজের থেকে মাইনাস হবে, অর্থাৎ বিসি অতিভুজটা কোনটা নাইনটি ডিগ্রির বিপরীত পাশে যে বাহুটা থাকে সেটা অতিভুজ, তাহলে B C square B C square minus হচ্ছে সি এফ স্কোয়ার। তাহলে মানগুলো এখন আমরা যদি বসে দিই তাহলে এখানে বিএফ এর মানটা কিন্তু আমরা পাবো, যেহেতু এটা বাহুর দৈর্ঘ্য মিটার হবে। তাহলে বিসির মান হচ্ছে কত, বিসির মান হচ্ছে উনচল্লিশ, তারই উপরে এখানে স্কোয়ার দিতে হবে, মাইনাস সিএফ এর মান হচ্ছে তেত্রিশ দশমিক ছয়, তারই উপর আবার স্কোয়ার দিতে হবে। এই স্কোয়ার মানে কি, উনচল্লিশের উপর স্কোয়ার মানে উনচল্লিশ গুণন উনচল্লিশ। আমরা একটু যদি দেখি তাহলে দেখো উনচল্লিশ গুণন উনচল্লিশ দিলেই হবে, উনচল্লিশ গুণন উনচল্লিশ ইকুয়াল দিলে হচ্ছে পনেরো একুশ, এখানে রুট ওভার কত পনেরো একুশ আমি লিখলাম বিয়োগ পনেরো একুশ বিয়োগ তেত্রিশ দশমিক ছয়, তেত্রিশ দশমিক ছয় গুণন তেত্রিশ দশমিক ছয় ইকুয়াল দিলে হচ্ছে আমাদের এগারো আঠাশ দশমিক নয় ছয়, এগারো আঠাশ দশমিক নয় ছয়। এখন এটার থেকে যদি আমরা এটা বিয়োগ করি তাহলে পনেরো একুশ মাইনাস পনেরো একুশ বিয়োগ আমাদের এগারো আঠাশ, এগারো আঠাশ দশমিক নয় ছয় দশমিক নয় ছয় ইকুয়াল আসে হচ্ছে তিনশো বিরানব্বই দশমিক রুট ওভার তিনশো বিরানব্বই দশমিক তিনশো বিরানব্বই দশমিক শূন্য চার। এর উপরে যদি আমরা রুট দিই তাহলে সেই ক্ষেত্রে আসে উনিশ দশমিক আট, তাহলে রুট ওভার তাহলে উনিশ দশমিক আট আসে প্রিয় শিক্ষার্থীরা। তাহলে এত মিটার অর্থাৎ বিএফ এর মানটা আমরা পেলাম হচ্ছে উনিশ দশমিক আট। এখন এই উনিশ দশমিক আট অর্থাৎ এ এফ সমান কি হবে তাহলে, তাহলে বিএফ সমান সমান অতএব এ এফ সমান সমান অতএব আমরা এখন এ এফ এর মানটা বের করে নিব। এ এফ সমানটা এ এফটা কয়টা অংশে বিভক্ত এ থেকে দেখো বি থেকে আমাদের এ থেকে, সেই কারণে কিন্তু আমি একটু এই নিচে লিখছি কারণ এখানে ই ব্যবহার হয়েছে সেই কারণে যে এর থেকে বি পর্যন্ত হচ্ছে পঁয়তাল্লিশ, তারই সাথে এখানে এই পর্যন্ত হচ্ছে আমাদের উনিশ পয়েন্ট কত উনিশ দশমিক হচ্ছে আমাদের উনিশ দশমিক আট, এইটুকু যোগ করে দিলে আমাদের এ এফ এর মানটা পেয়ে যাব। তাহলে এ বি যোগ B F, A B A B যোগ বি এফ বি এফ সাইডে আমি মিটার লিখলাম। এখন আসি তাহলে একটু দেখো এটুকু হচ্ছে পঁয়তাল্লিশ যোগ উনিশ দশমিক উনিশ দশমিক আট, এটা যদি যোগ করি তাহলে কত মিটার আসে আমরা একটু যোগ করে নিই। তাহলে যোগ পঁয়তাল্লিশ এখানে চৌষট্টি দশমিক আট আসে, তাহলে চৌষট্টি চৌষট্টি দশমিক আট মিটার। এখন আসি আমাদের এ এফ এর মানটা পেয়ে গেলাম। এখন আমাদের A C F A C F সমকোণী ত্রিভুজ হতে দেখো আমাদের এ এফ এর মান আছে, সি এফ এর মান আছে, আমরা এখন এসির মানটা বের করব আবারও পিথাগোরাসের সূত্রের সাহায্যে। এখন আমরা আবারও লিখেছি কি এসিএফ সমকোণী ত্রিভুজ ক্ষেত্রে আবার এবার লিখেছি আবার চারটা ধাপ, এটা গেল তিন নাম্বার স্টেপ, তিন নাম্বার স্টেপ এটা হচ্ছে আমাদের সর্বশেষ স্টেপ। তাহলে আমাদের দেখো এ সি এফ এ সি ত্রিভুজ চিহ্ন দিব আমরা, এ সি এফ সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী সমকোণী ত্রিভুজ হতে ত্রিভুজ হতে হতে পাই ত্রিভুজ হতে পাই। আমরা এখনও পিথাগোরাসের সূত্র প্রয়োগ করব, যেহেতু এসি হচ্ছে সবচাইতে বৃহত্তম বাহু, অতিভুজ যেটা বৃহত্তম বাহু, তাহলে অতিভুজের উপর স্কোয়ার নেয়, তাহলে কি হবে অবশ্যই রুট ওভার হবে বলে বাকি দুইটা বাহুর উপর স্কোয়ার হবে এবং মাঝখানে যোগ হবে। যদি একটা বৃহত্তম বাহু বাম পাশে থাকে তাহলে এ এফ এ স্কোয়ার যোগ সি এফ এ স্কোয়ার। এখন আমরা মানটা বসে দিব। দেখো এটার মান হচ্ছে আমাদের রুট ওভার চৌষট্টি দশমিক কত আট তারই উপরে স্কোয়ার যোগ সি এফ এর মান কিন্তু তেত্রিশ দশমিক ছয় তারই উপরে স্কোয়ার। এখন এখানে যেহেতু বাহুর দৈর্ঘ্য অর্থাৎ কর্ণের দৈর্ঘ্য এটা কিন্তু এসি কর্ণ, তাহলে অবশ্যই মিটার হবে। তাহলে আমি সাইড নোটে একটু একক লিখে দিলাম মিটার। এখন চৌষট্টি গুণন চৌষট্টি কত চৌষট্টি পয়েন্ট আট গুণন চৌষট্টি পয়েন্ট আট দিলে আমাদের আসে হচ্ছে চার এক নয় নয়, রুটের ভেতরে চার এক নয় নয় দশমিক শূন্য চার যোগ তেত্রিশ দশমিক ছয়, তেত্রিশ দশমিক ছয় গুণন তেত্রিশ দশমিক ছয় গুণ দিলে হয়েছে আমাদের এগারো আটাশ, এগারো আটাশ, এগারো আটাশ দশমিক এগারো আটাশ দশমিক নয় ছয়। প্রিয় শিক্ষার্থীরা, এখন এই দুইটা বাহু যোগ করে রুট আবার করলে আমাদের যদি যোগ করি তাহলে কিন্তু উত্তরটা পেয়ে যাবো একবারে রুট আবার করলে। আমরা এক কাজ করি, একবারে এখানে রুট উত্তরটা নিয়ে আসি। তাহলে এগারো আঠাশ দশমিক নয় ছয় যোগ যোগ হচ্ছে একচল্লিশ নয় নয় দশমিক শূন্য চার দশমিক শূন্য চার যোগ করে যা হলো তার উপরে যদি এখন আমরা রুট আবার দিয়ে দিই তাহলে বাহাত্তর দশমিক নয় নয় তিন, তাহলে seventy two point nine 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 হচ্ছে আমাদের nine nine three nine nine three metre. প্রিয় শিক্ষার্থীরা, আমাদের তাহলে অপর কর্ণের দৈর্ঘ্য আমরা তাহলে এখন উত্তর লিখব বৃহত্তম কর্ণ, অতএব বৃহত্তম বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য অতএব বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য সমান সমান কত? বাহাত্তর পয়েন্ট নয় নয় তিন মিটার। আমরা একটু মিটার লিখে প্রায় লিখে দিলাম, যেহেতু দশমিকের উত্তরগুলোতে অ্যাকুরেট না হতে পারে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে গ নম্বর প্রশ্নের সমাধানটাও কিন্তু দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা অন্য আরেকটি বোর্ডের প্রশ্নের সমাধান নিয়ে আবারও তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।